Bogura শহর থেকে প্রায় ১৪ কিলোমিটার দূরে করতোয়া নদীর কূল ঘেঁষে রয়েছে প্রাচীনতম সভ্যতার নিদর্শন এ Purno Bardhan নগরী। প্রায় ২৫০০ বছরেরও বেশি সময়ের সমৃদ্ধ ইতিহাস রয়েছে এ নগরীকে ঘিরে। মৌর্য, গুপ্ত, পাল ও সেনের পর এ নগরীতে আগমন ছিল মুসলমানদের। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তথ্য মতে মহাস্থানের Purno Bardhan নগরীর ১৫ কিলোমিটার বিস্তৃত জনপদে রয়েছে ৪০টি ঐতিহাসিক নিদর্শন।
তার বাইরেও অনেক গবেষণার বিষয় আছে এখানে, যেটা পর্যায়ক্রমে হয়তো আমরা এটা খনন বা বিভিন্ন গবেষণা করলে আমরা এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারব।
এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়নে Purno Bardhan নগরীর মূল অবকাঠামোর উন্নয়নে কাজ চলছে। তবে দর্শনার্থীদের অভিযোগ, সুযোগ সুবিধা বাড়াতে নেওয়া হয়নি তেমন কোনো পদক্ষেপ।
কিছু খাবো বা রেস্ট নিব, সেই হিসেবে এখানে কোনো যাত্রী ছাউনি বা ওই টাইপের কোনো ক্যান্টিন টাইপের কিছু নাই।
নিরাপত্তা যে ব্যবস্থা, এটা যদি জোরদার করতো তাহলে খুব ভালো হতো।
বিদেশি পর্যটক যারা আসে তাদের থাকার কোনো আবাসনের কোনো সুব্যবস্থা নাই।
অবশ্য ঐতিহাসিক এ দুর্গ নগরীকে পর্যটক বান্ধব করতে নানা পদক্ষেপ নেয়ার কথা জানালেন প্রত্নতত্ত্ব বিভাগের এ কর্মকর্তা।
দর্শক পর্যটকদের সুবিধার জন্য রাস্তাঘাটের উন্নয়নের সাথে আমরা রেস্ট হাউসও করে দেব, পাশাপাশি ছোট ছোট জাদুঘর নির্মাণের পরিকল্পনাও গ্রহণ করছি।
প্রতিদিন গড়ে ২০০ পর্যটক মহাস্থানগড়ের Purno Bardhan নগরীতে আসেন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সময় সংবাদ, Bogura.